দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু যে আমাদের তৃতীয় লিঙ্গের বোনেরা বা ভাইরা আছে, তারা কিন্তু ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি জুস আছে। ভাই বা আপুরা, আপনারা কি কি নিয়ে আসছেন ওনাদের জন্য?
আমরা জুস আনছি, বিস্কিট আনছি, চকলেট আনছি।
এগুলো কি আপনারা নিজেদের অর্থায়নে নিয়ে আসছেন?
হ্যাঁ।
নিজেদের?
হ্যাঁ, নিজেদের।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি সবাইকে দিতে, ছাত্রদেরকে দিতে, সবাইকে দিব।
সবাই দিতে গেলে তো এখন ধরতে গেলে ঢাকা শহরে অনেক আছে, আপনারা কোন পর্যন্ত, কোন সিগন্যাল পর্যন্ত যাবেন? আচ্ছা আচ্ছা,
আমরা মনে বুঝেন ঢাকা কলেজ মনে বুঝেন
সব আমরা ঢাকা প্রিয়ঙ্গন, কাটাবন,
সব আমরা সবার জন্য আমরা সাহায্যতে নেমেছি দাদা।
আপনারা কি আজকেই নামছেন নাকি এর আগে আরো আগে
আরো আগে নামছি আমরা, আরো আগে চলেছি। সবাইকে আমরা দিতে আসছি দাদা। আমাদের যেহেতু কত টপিক খুলে আমরা তো দিয়ে যাব।
দিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা দিয়ে যাব।
আরেকটি প্রশ্ন, যে এই যে ছাত্র ভাইরা যে কাজগুলো করে যাচ্ছে
আমাদের জন্য, সবার জন্য ভালোর জন্য করতেছে।
তাতে কি আপনারা অবশ্যই এর থেকে ভালো কোনো ফল পেয়েছেন কিনা?
আমরা এটা ফল পেয়েছি অনেক ভালো, ছাত্রদের কাজটা অনেক।
ভালো, তাদের উপরে বিশ্বাস তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক বিশ্বাস তো দাদা।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ছাত্র ভাইদের হাতে কিন্তু বিস্কিট, জুস, ওনারা যে সামগ্রীগুলো নিয়ে আসছে, খাবার সামগ্রীগুলো, সেগুলোই কিন্তু ছাত্র ভাইদের দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এখানে লিখনি, দেওয়ালে লিখনির ব্যবস্থা করা হচ্ছে, যেগুলো দেওয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে দেওয়ালকে ফুটে তোলা হচ্ছে। সেই কাজগুলো কিন্তু ওনারা ছাত্র ভাইরা করে যাচ্ছে এবং তাদেরকে আবার খাবার সহায়তা দিয়ে এই তৃতীয় লিঙ্গের ভাই বা আপুরা পাশে দাঁড়িয়েছে। যেটি বলতেছিলাম যে ছাত্র ভাইরা দেওয়ালে চিত্রাঙ্কন করতেছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু তৃতীয় লিঙ্গের ভাই বোনেরা তাদের পাশে দাঁড়িয়েছে সাধারণ কিছু খাবার নিয়ে।